আমার এই টিকটক অ্যাকাউন্টে দেখেন যে প্রচুর পরিমাণের ভিউ হয়, কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই টিকটকে অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছি কিংবা টিকটকে আমি ব্যবসা করার ট্রাই করতেছি, ব্যবসা রিলেটেড অনেক ভিডিও টিডিও দিই কিন্তু আমার ভিডিওতে ভিউ আসে না, আমার কোনো সেলস নাই। এ ধরনের প্রবলেম যদি আপনি পড়ে দেখেন তাহলে আজকের ভিডিওতে খুবই কুইক একটা সলিউশন দিব, যেটাতে আপনি কিছু টাকা ইনভেস্ট করে কিন্তু টিকটকের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোকে আপনি ভাইরাল করতে পারবেন এবং আপনার ইচ্ছে মতো ভিউ নিয়ে আসতে পারবেন। এবং এটার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে টিকটক কয়েন কিনতে হবে। আর আপনারা হয়তো সবাই জানেন যে টিকটকের কয়েন কীভাবে কিনতে হয়, আর যারা না জানেন কিংবা তাদের কাছে এই ধরনের ভিসা কার্ড কিংবা মাস্টার কার্ড নাই, তাদেরকে বলবো যে এই ধরনের ভিসা কার্ড মাস্টার কার্ড ছাড়াও কিন্তু আপনি চাইলে টিকটকের কয়েন বাংলাদেশ থেকে কিনতে পারবেন। সেটা নিয়ে আমরা ভিডিও শেষে গিয়ে কথা বলবো। শুরুতে আমরা দেখাবো হচ্ছে টিকটকের কয়েন কিভাবে আপনি এই ধরনের ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে কিনবেন। এটার জন্য খুব বেশি কিছু আপনাকে করা লাগবে না, একদমই সিম্পল এবং খুব ইজিতে করতে পারবেন। এবং শুরুর প্রসেসটা দেখে যদি আপনার কাছে কঠিন মনে হয়, অনেক বেশি কনফিউজড হয়ে যান যে আপনি বুঝতেছেন না, আপনাদের জন্য সহজ সলিউশন হচ্ছে যে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, যেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি এই ধরনের সকল কিছুর সলিউশন কিন্তু আপনি করতে পারবেন। তারপরে যদি ওই জায়গাতে কোনো ধরনের প্রবলেম ফেস করেন কিংবা ওই জায়গা থেকে কোনো ধরনের ঝামেলা হয়ে যায়, কি ঝামেলা হয় সেটা হয়তো আপনারা নিজেরাও বুঝতে পারবেন আপনি যখন সেই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তারপর যদি ওই জায়গায় কোনো ধরনের প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবেন, যে কোনো ধরনের সলিউশন কিন্তু আপনি সেই জায়গা থেকে করে নিতে পারবেন। তো চলুন শুরুতে আমরা দেখাই যে টিকটকের কয়েনটা আসলে মেইনলি কিভাবে কিনতে হয়। টিকটকের কয়েন কেনার জন্য আপনি টিকটক অ্যাপে চলে যাবেন। অ্যাপে যাওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন প্রোফাইল নামের একটা অপশন রয়েছে। আপনি প্রোফাইলে যাওয়ার পর এই কর্নারের দিকে দেখতে পারবেন যে 3 ডট আইকন রয়েছে। এই জায়গা থেকে ব্যালেন্সে ক্লিক করে দিবেন এবং ব্যালেন্সে আসার পর এই জায়গায় দেখেন যে আমার এই জায়গার মধ্যে 350 কয়েন কিন্তু আমি অলরেডি কিনে রেখেছি। এবং আপনি যদি আরও বেশি কিনতে চান তাহলে আপনি 350 কয়েন যেটা রয়েছে এই জায়গায় আপনার এটার মধ্যে 0 0 দেখাবে। এই জায়গার মধ্যে ক্লিক করলে এই জায়গায় টিকটকের প্রত্যেকটা প্যাকেজ আপনি দেখতে পাবেন। এই জায়গায় দেখেন যে 10 টাকা দিয়ে হচ্ছে যে 5টা কয়েন দিচ্ছে, 140 টাকা দিয়ে 17টা কয়েন দিচ্ছে এবং 690 টাকা দিয়ে 350টা কয়েন দিয়েছে। এবং আমি এটাই কিন্তু কিনেছি। এবং এই জায়গা থেকে যদি কিনতে চান, আমি 5টা এখন কিনে দেখাচ্ছি জাস্ট। আপনি এই জায়গা থেকে হচ্ছে 5-এ ক্লিক করে আপনি রিচার্জে ক্লিক করে দেবেন। দেন দেখতে পারবেন যে আপনাকে এই জায়গায় কার্ড অ্যাড করার অপশন চাচ্ছে এবং এই জায়গা থেকে যদি অ্যাড টু কার্ডে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই যে এই ধরনের ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড, ডুয়েল কারেন্সি যে কার্ড থাকে সেই কার্ড এবং সিভিভি নাম্বার, কার্ডের যেই মানে এক্সপায়ার ডেট আছে সেগুলো দিয়ে যদি আপনি সেভ করে দেন তাহলে কিন্তু আপনি এই জায়গা থেকে টিকটক কয়েন কিনতে পারবেন। এবং এটা খুবই ইজি, এটা মনে হয় না যে খুব বেশি মানুষজন প্যারা খাবে এটা কিনতে গিয়ে। তো এটা যদি আপনার কার্ড থাকে তাহলে কিনতে পারবেন। এখন কথা হচ্ছে যদি আপনার কার্ড না থাকে তাহলে কি করবেন? এবং ম্যাক্সিমাম মানুষজনের বাংলাদেশে কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড নেই। তাদের জন্য সহজ ওয়ে হচ্ছে যে আমি ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো এবং একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো। সেই ওয়েবসাইটে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এটা বিকাশ রকেট অথবা নগদের মাধ্যমে কিনতে পারবেন। এবং এটা কেনার জন্য খুব বেশি কিছু করতে হবে না, আপনি এই ওয়েবসাইটে যান এবং ওয়েবসাইটের নিচের দিকে দেখেন যে এই যে একটা হোয়াটসঅ্যাপের আইকন রয়েছে, জাস্ট এই হোয়াটসঅ্যাপের আইকনে ক্লিক করলে কিন্তু আপনি এই হোয়াটসঅ্যাপের ইনবক্সে চলে যেতে পারবেন। এবং দেখেন যে আমি কিন্তু এই হোয়াটসঅ্যাপের ইনবক্সে অলরেডি চলে এসেছি। আমি কিন্তু তাদের কাছ থেকে টিকটক কয়েনটি কিনেছি এবং দেখেন যে আমি এই জায়গায় তাদের সাথে কি চ্যাট করেছি সবগুলো চ্যাট আমি আপনাদেরকে নাই দেখাই, আমি মেল নাম্বারগুলো একটু দেখে দিচ্ছি। এবং এই জায়গায় দেখেন যে আমি তাদেরকে কিন্তু বিকাশে পেমেন্ট করে টিকটকের কয়েনটা নিয়েছি। এইটার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এই যে স্ক্রিনে দেখতে পারতেছেন এবং ডেসক্রিপশন বক্সেও অ্যাড করে রাখবো যাতে করে নিতে পারেন। তারা কিন্তু খুবই ট্রাস্টেড, আপনার টাকা মেরে দেওয়ার কোনো ধরনের চান্স নাই। কেউ যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবেন, যে কোনো ধরনের প্রবলেম ফেস করলে সেটার সলিউশন কিন্তু খুব দ্রুতই পেয়ে যাবেন, অথবা আমার ভিডিওতেও চাইলে আপনি কমেন্ট করতে পারেন। এবং আপনি যদি এই জায়গা থেকে কিনেন তাহলে কিন্তু খুবই অল্প টাকায় আপনি টিকটক কয়েন নিতে পারবেন এবং খুবই কম সময়ের মধ্যে নিতে পারবেন, যার জন্য আমি আপনাদেরকে এটা রিকমেন্ড করতেই পারি। আশা করি আপনি খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি টিকটক কয়েন বাংলাদেশ থেকে কিনবেন এই ধরনের ডুয়াল কারেন্সি কার্ড দিয়ে, অথবা আপনি কার্ড ছাড়াও কিন্তু চাইলে কিনতে পারেন। এখন থেকে চাইলে কিন্তু আপনি খুব ইজিলি টিকটক কয়েন কিনে আপনার যে কোনো ভিডিওকে বুস্ট করতে পারবেন, অথবা আপনি যদি চান যে টিকটকার হবেন সেটাও চাইলে হতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।